স্কুল শিক্ষায় নাট্যচর্চার গুরুত্ব অপরিসীম। নাটক চর্চার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা তাদের ভাষাগত, তাদের উচ্চারণগত জ্ঞান বৃদ্ধি করতে পারে। নাট্যচর্চার মধ্যে দিয়ে তারা পঠন পাঠনে মনোযোগী হতে পারে। নাট্যচর্চার মধ্যে দিয়ে তাদের যে সংস্কৃতি আছে তাকে তুলে ধরতে পারে এবং কোনো সামাজিক বার্তা দিতে পারে নাটকের মধ্যে দিয়ে। এছাড়াও নাট্যচর্চার মধ্যে দিয়ে একজন ছাত্রছাত্রী আগামী দিনে নিজে নাট্য ব্যক্তিত্বে পরিণত হতে পারে। যাই হোক, ভরতমুনির পঞ্চম বেদ বলা হচ্ছে এই নাটককে। বসিরহাট হাই স্কুলের স্বনামধন্য শিক্ষক শ্রী Sinchan Bandyopadhyay মহাশয় যে নাট্যচর্চার এই বাতাবরণ তৈরি করেছেন, এর জন্য ওনাকে অনেক ধন্যবাদ। আশা প্রকাশ করি এই নাট্যচর্চা আগামী দিনে ওনাদের এই প্রয়াসের শ্রীবৃদ্ধি ঘটুক।
নমস্কার, আমি সন্দীপ চট্টোপাধ্যায়, একজন নাট্যাভিনেতা, বসিরহাট হাই স্কুলের ইংরাজি শিক্ষক সম্মানীয় Sinchan Bandyopadhyay national school of ড্রামার একটা প্রজেক্ট ভরতমুনি নাট্যশাস্ত্রের ওপর একটি নাটক স্কুলের ছাত্রদের নিয়ে মঞ্চস্থ করতে চলেছেন। সে বিষয়ে মাস্টারমশাই আমায় কিছু বলতে বলেছেন। আমি একজন অভিনেতা, দীর্ঘ বছর নাটকের সাথে যুক্ত। সে সম্বন্ধে আমার যা জ্ঞান বা আমার যে অভিজ্ঞতা সেটা আপনাদের কাছে বলতে চাই। বিষয়টা হলো যে নাটক হচ্ছে সমাজের একটা অঙ্গ। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, ওরে নাটক থেকে লোক শিক্ষা হয়। সমাজের অনেক কথা, সমাজের অনেক কিছু যেটা খুব সহজেই দৃশ্য কাব্যের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে পারে নাটক। অনেক যেটা বলা যায় না, বলা কথা যেগুলো অনেক সময় বলতে গেলে অনেক অসুবিধা হয় সমাজের, সেই সমস্ত কাহিনীগুলো নাটকের আকারে খুব সহজেই মানুষের কাছে পৌঁছে দিতে পারে একটা নাটক। ভরতমুনির নাট্যশাস্ত্রের উপর যে কাজ করছেন বসিরহাট হাই স্কুলের শিক্ষক মশাই, সেটা সত্যি খুব প্রশংসনীয়। ভরতমুনি নাট্যশাস্ত্র আজ থেকে বহু বছর আগে সেই সময় দাঁড়িয়ে সেই সময়কার মানুষের জীবনযাত্রা, সেই সময় কিভাবে সমাজের বিভিন্ন মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষের তাদের মধ্যে কীরকম সম্পর্ক, মানুষের জীবনযাত্রা, তাদের কি চাওয়া পাওয়া, এই সবের ওপর তৈরি করা হয়েছিল ভরতমুনি নাট্যশাস্ত্র। এবং নাটক নাটক এমনই একটা দৃশ্যকাব্য যেখানে প্রত্যেকটা কলা, নৃত্য, সঙ্গীত, অভিনয়, সমস্ত কলাকে একসাথে নিয়ে তৈরি হয় নাটক। আমরা দেখেছি, আমরা যারা থিয়েটারের ছাত্র তারা আমরা দেখেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাটকে, তার আগে নীলদর্পণ নাটক আমরা দেখেছি দীনবন্ধু মিত্রের, সেই সময় দাঁড়িয়ে নীলকর চাষিদের যে অকথ্য অত্যাচার, সেই অত্যাচারের কাহিনী নিয়ে তৈরি হয় দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক। সেই নাটকে মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়া হয় যে নীলকর।
নমস্কার, আমি ডক্টর দানি কর্মকার, একজন নাট্যশিল্পী। আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটি হলো যে বসিরহাট হাই স্কুলের শিক্ষক শ্রী Sinchan Bandyopadhyay মহাশয় একটি ভরত নাট্যশাস্ত্রের উপর নাটক মঞ্চায়ন করছেন এবং সে বিষয়ে কিছু বলার জন্য আমাকে বলেছেন। আসলে এমন একটি বিষয়, যে বিষয়টি হলো যে আমাদের প্রাচীন যে ঐতিহ্য, আমাদের প্রাচীন যে সংস্কৃতি এবং নাট্য ধারা, তার একেবারে আদি একটা সূত্র বা সূক্ত বলা যায় বা একটা গ্রন্থ ভরতের নাট্যশাস্ত্র। এবং যে নাট্যশাস্ত্র আমাদের ভারতীয় যে ঐতিহ্য এবং তার সংস্কৃতির যে বিচিত্র যে ধারা, সেই বিচিত্র ধারার একটা উৎকৃষ্ট গ্রন্থ বলা যায়। এতে এমন কিছু নেই যা উল্লেখ নেই। তা হলো যে নাচ, গান, বাদ্য এবং অলঙ্কার শাস্ত্র, এবং পাশাপাশি আমাদের প্রাচীন যে ইতিহাস এবং মানুষের স্বভাব, চরিত্র, তার আচার আচরণ, পোশাক ইত্যাদির যে ব্যবহার বা কীরকম সেই সময়ের সমাজ ছিল সে সম্পর্কেও আমরা কিন্তু ভরতের নাট্যশাস্ত্র থেকে জানতে পারি। আসলে ভরতের নাট্যশাস্ত্র জন্মের যদি আমরা ইতিহাস ধরি তাহলে আমরা দেখব যে ত্রেতা যুগে যখন গ্রন্থেই আমরা পাই যে ত্রেতা যুগে যখন চারপাশে এক লোভ কামনার বশবর্তী হয়ে গেছে মানুষ এবং এক হিংসা ক্রোধ ভরে গেছে চারপাশে, সেই সময় দেবতা, দানব, যক্ষ, রাক্ষস এরা এবং ইন্দ্র সহ ব্রহ্মার কাছে যান এবং ব্রহ্মার কাছে গিয়ে বলেন যে এই যে চারপাশে এরকম একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে, এর থেকে মুক্তির জন্য এমন একটা বেদ তৈরি করুন যে বেদটি হবে শ্রব্য এবং দৃশ্য, অর্থাৎ দৃশ্যকাব্য, যা দেখা যাবে এবং শোনা যাবে। এবং আরেকটি বিষয় যে এতদিন ধরে যে আমাদের চতুর্বেদ ছিল, চারটি বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ এবং ঋগ্বেদ, এই বেদগুলো কিন্তু শূদ্রদের পড়ার বা শোনার অধিকার ছিল না। এই প্রথম যে পঞ্চম বেদ তৈরি হলো বা কথা উঠলো, সেটি কিন্তু সর্ববর্ণের জন্য, সব বর্ণের মানুষ এখান থেকে আনন্দ লাভ করবেন এবং উপদেশ লাভ করবেন। এই যে ভরতের নাট্যশাস্ত্র, সেই নাটকের যে গুণাগুণ আমরা বলি বা বৈশিষ্ট্য বলি, তা কিন্তু শুধুমাত্র কিন্তু আনন্দের জন্য নয়, এই সমাজে বাস করতে গেলে কি কি নীতি নিয়ম পালন করা উচিত তা সম্পর্কে, আমাদের ভুল ত্রুটিগুলো কি কি আছে সেগুলো সম্পর্কে একটা ইতিবাচক এবং উপদেশমূলক কথাবার্তা বলবে এই নাটকের মধ্যে। ন তা ন তাজ জ্ঞানং ন তৎশিল্পং ন সা বিদ্যা ন সা কলা ন সা যোগ ন তৎকর্ম নাট্যহস্মিন জন্ম দৃশ্যতে। এমন কোনো কলা, এমন কোনো বিদ্যা, এমন কোনো শিল্প, এমন কোনো যোগ, এমন কোনো কর্ম নেই যা নাটকে নেই। এই যে সর্বশিল্পের সমন্বয়, সর্বজ্ঞানের একটা ভান্ডার এই নাট্যশিল্প, এই শিল্পের কিন্তু জন্ম হলো ব্রহ্মার হাত ধরে এবং তিনি একটা বেদ তৈরি করলেন যা হলো পঞ্চম বেদ। এবং সেই পঞ্চম বেদ তৈরি করে কারা অভিনয় করলেন করলেন কিন্তু দেবতারা কিন্তু করতে সক্ষম হলেন না। ব্রহ্মা তখন ভরতকে দায়িত্ব দিলেন এবং ভরত তার একশো শতপুত্র একশো পুত্রকে নিয়ে এই নাটকের অভিনয় করলেন। এবং আমরা দেখব এই যে নাটক কিভাবে সমাজে প্রভাব বিস্তার করে, নাটক কিভাবে মানুষকে প্রভাবিত করতে পারে, তার একটা প্রকৃষ্ট উদাহরণ কিন্তু সেই সময় আমরা পেয়ে যাই। নাটক যখন শুরু হলো অভিনয়, তখন কিন্তু দেখলাম একটা সময় যে সেই নাটকের বিষয়বস্তু কি ছিল, যে দেবতা এবং দানবের মধ্যে লড়াই এবং দেবতা জয়লাভ করবে। তা নাটক চলাকালীন হঠাৎ আর রাক্ষসেরা উত্তেজিত হয়ে নাটক বন্ধ করার চেষ্টা করলেন, চক্রান্ত করলেন, অভিনেতাদের ভুলিয়ে দিতে চেষ্টা করলেন তার পার্ট। এবং তখন ব্রহ্মা তখন বললেন যে তোমরা এরকম ভাবে কেন করছো? তখন রাক্ষসরা বলছেন যে আপনার সন্তান আমরাও, যেরকম দেবতারা আপনার দ্বারা সৃষ্টি হয়েছে আমরাও আপনার দ্বারা সৃষ্টি হয়েছে, তাহলে আমাদের মধ্যে এই বিভেদ কেন? কেন নাটকের মধ্যে দিয়ে আমাদেরকে আমরা যে হেরে যাচ্ছি বা আমাদেরকে হত্যা করা যেটা দেখানো হচ্ছে? তখন কিন্তু ব্রহ্মা বললেন যে নাটকের যে আসল উদ্দেশ্য কি, কেন আমাদের সমাজে এই নাটকের প্রয়োজনীয়তা রয়েছে। তখন কিন্তু তিনি বললেন যে এখানে তো শুধুমাত্র তোমাদের চরিত্র চিত্রণ হচ্ছে না, এর মাধ্যমে ত্রিভুবনে সারা পৃথিবীতে যত কিছু ঘটছে, অনৈতিক কিছু বা যা কিছু ঘটনা ঘটছে তারই অনুকীর্তন বা অনুকরণ এই নাটকের মধ্য দিয়ে দেখানো হয়। কোনো ব্যক্তি বিশেষকে আক্রমণ করা বা আঘাত করা এর উদ্দেশ্য নয়, এবং সদুপদেশ এর মধ্যে দিয়ে যারা এবং যারা অভিনয় করবেন, যারা এর সঙ্গে যুক্ত থাকবেন, যশ লাভ হবে, অর্থ লাভ হবে, জ্ঞান লাভ হবে এবং এখান থেকে দর্শকরা আরাম পাবে। এর সমস্ত সূত্র যদি আমরা পাশ্চাত্য যদি আমরা তত্ত্বগুলো ধরি, তারও কিন্তু মিল আমরা কিন্তু এই আমাদের এই প্রাচীন ইতিহাস গ্রন্থে, প্রাচীন এই নাট্য গ্রন্থের মধ্যে পেয়ে যাই। তাহলে কিরকম ভাবনা চিন্তা চিন্তা করুন যে কয়েক হাজার বছর আগে আমাদের মুনি ঋষিরা এবং আমাদের তাত্ত্বিকরা কিরকম একটা তত্ত্ব তৈরি করেছেন যে তত্ত্ব এখনো পর্যন্ত প্রাসঙ্গিক। ছ হাজার শ্লোকের এই যে দিয়ে যে গঠিত এই নাট্য গ্রন্থ, তা এখনো পাঠ্য এবং তার প্রাসঙ্গিকতা এখনো বর্তমান। যে নাটক করতে গেলে অনেক সময় যে রাষ্ট্র বা শাসন ব্যবস্থা যারা আছে নাটককে ভয় পায়, অনেক সময় নাটক বন্ধ করে। এর কিন্তু আমরা প্রকৃষ্ট উদাহরণ যেটা বলছিলাম যে ওই নাটক দেখতে গিয়ে কিন্তু উত্তেজিত রাক্ষসরা নাটক বন্ধ করার চক্রান্ত করলেন এবং তখনই কিন্তু আমরা দেখতে পেলাম যে একটা নাটকের মঞ্চায়নের জন্য প্রেক্ষাগৃহ ব্যবস্থা করা, প্রথম মঞ্চ নির্মাণ করা, এবং সেখানেই উল্লেখ হলো তিনটি মঞ্চের কথা, যেখানে হলো বিকৃষ্ট, চতুরস্র এবং ত্রস্র, তিন রকম। এবং কি অসাধারণভাবে তার ব্যাখ্যা করা হয়েছে যে কোন চরিত্রের জন্য কোন নাটকের জন্য কোন মঞ্চ দরকার, তাও কিন্তু উল্লেখ করা হচ্ছে। ফলে ওই যে বলা হচ্ছে যে কোনো শিল্প, কোনো যোগ, কোনো কর্ম কিন্তু বাদ থাকছে না নাটকের মধ্যে, সমস্ত কিছু কিন্তু কি করে কোন অভিনেতা কোন
নমস্কার, আমি সানি চট্টোপাধ্যায়, একজন নাট্যশিল্পী। সম্প্রতি স্কুলের শিক্ষার্থীদের নিয়ে নাটক করার একটি বিশেষ পরিকল্পনা আমাদের সামনে এসেছে। এর জন্য NSDকে আমরা সাধুবাদ জানাই। স্কুলের শিক্ষার্থীরা সাধারণত উপন্যাস, গল্প, কবিতা এগুলো পড়ে থাকে তাদের সিলেবাসের মধ্যে, এবং তার থেকে তারা সমাজচিত্র, অতীতের ইতিহাস, আমাদের বাংলার হোক বা বিভিন্ন রাজ্যের, সারা ভারতবর্ষ জুড়ে সেইগুলো যেরকম অনুধাবন করে, কিন্তু আমার মনে হয় থিয়েটার এমন একটা জিনিস যেটা কিনা একটা মানুষের অন্তরকে বাইরে নিয়ে আসে। শিক্ষার প্রকৃত অর্থ এটাই তো, যে আমি যেমনভাবে একটা সমাজকে চিনব, ঠিক তেমনভাবে একটা মানুষের অন্তরে কি চলছে বা কি চলে, মানুষ কীরকম কীরকম ধরনের হয়, এটাও জানা একই সঙ্গে। তো থিয়েটার আমাদের সেটা দেয়। আমরা যারা থিয়েটার করি, আমরা যারা অভিনয় করি, তাদেরকে অন্য একটা চরিত্রের ভেতরে ঢুকতে হয়, বুঝতে হয় যে চরিত্রটা কীরকমভাবে কথা বলে, কী ভাবে। আমরা উপন্যাস যখন পড়ি তখন লেখকের লেখায় তার ভাবনায় একটা গল্প আমরা শুনতে পাই, জানতে পারি, সেটাকে বিশ্লেষণ করতে গিয়ে সেই চরিত্রগুলোরও ভেতরে কি চলছে জানতে পারি। কিন্তু যদি সেই চরিত্রটা নিজেকে অভিনয় করতে হয়, তখন কিন্তু তার আরও অনেক গভীরে পৌঁছতে হয়, অনেক গভীর সত্যে আমাদেরকে উপনীত হতে হয়, তবে আমরা জানতে পারি যে কেমন করে চরিত্রটা আমি অভিনয় করব। তাহলে এটাও একটা শিক্ষার বিষয়। যখন ছাত্ররা অভিনয় করবে বিশেষ বিশেষ বিষয়, মানে বিশেষ বিশেষ চরিত্রে, বিশেষ নাটকে, তখন দেখা যাবে যে তারা কিন্তু সেই চরিত্রটা নিয়ে অনেক বেশি ভাবতে আরম্ভ করলো। এবং আসলে শিক্ষা মানে তো সেই একটা বিচার করার ক্ষমতা তৈরি হওয়া। ঠিক ভুল এটা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন, কিন্তু একজন ছাত্রর কাছে <clears throat> কীরকমভাবে তার বিচার করার ক্ষমতাটা তৈরি হচ্ছে এটা দেখাই হয়তো আমরা যারা ছাত্রদেরকে শেখাই তাদের কাজ। একটা ছাত্র কীরকমভাবে বিচার করতে শিখবে, কোনটা ঠিক, কোনটা ঠিক ভুল বলে আসলে তো কিছু হয় না, প্রত্যেকটা মানুষই ঠিক ভুল তাদের নিজের মতো করে তৈরি করে। তো এই নিজের মতোটা কেমন করে তৈরি হবে এটা একজন ছাত্র যাতে শিখতে পারে, তাই জন্যই তাদের শিক্ষা দেওয়া হয়। তো আমার মনে হয় থিয়েটার করলে এই শিক্ষাটা অনেক বেশি করে হবে। আমি আবারও সাধুবাদ জানাই NSDকে এই নতুন পরিকল্পনাটা আমাদের সামনে আনার জন্য। ধন্যবাদ।
নমস্কার, আমি সুবল দত্ত। আমার ছেলে ক্লাস টেনে পড়ে, তার নাম সুমন দত্ত। আমি তার হয়ে আমি এসছি। এবার ব্যাপার হচ্ছে, এই যে নাট্যচর্চা বিদ্যালয়ে শুরু হয়েছে, এ যে কত গর্বের ব্যাপার। প্রত্যেকটা বাচ্চার গার্জিয়ানরা তারা যদি এই নাটকের মাধ্যমে প্রত্যেক বাচ্চাকে এগিয়ে দিতে চায়, তাহলে সত্যি খুব ভালো লাগবে। কেননা এতে প্রত্যেক বাচ্চার একটা শিক্ষা আছে। এই শিক্ষাতে প্রত্যেক মানুষের সঙ্গে কিভাবে তারা বড় বা ছোট তাদের সঙ্গে কিভাবে ব্যবহার করবে, এটা সত্যি শিক্ষার ব্যাপার। অর্থাৎ আমি বলতে চাই, সব গার্জিয়ানরা যেন এই নাটক নাটকের মাধ্যমে এগিয়ে আসে, যাতে তাদের বাচ্চারাও তাদের মন মানসিকতাও ভালো থাকবে, পড়াশোনার দিক দিয়েও তারা অনেক এগিয়ে যাবে। নমস্কার।
নমস্কার, আমি সঙ্গীতা মণ্ডল। আমার ছেলে বসিরহাট হাই স্কুল ক্লাস নাইনে পড়ে। আমি খুব আনন্দিত যে এত সুন্দর একটা নাটকের ব্যবস্থা করেছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, স্যারেরা ব্যবস্থা করেছেন। ভীষণভাবে আমি আনন্দিত, কারণ বহু ছোটোবেলা থেকেই আমার সন্তান এই নাটকটা ভীষণভাবে আনন্দ করতে ভালোবাসে, কিন্তু সেই প্ল্যাটফর্মটা না পাওয়ার জন্য সেক্ষেত্রে এখনও সেরকম জায়গায় যেতে পারেনি। কিন্তু এই প্রথম এই নাটকটার মাধ্যমে ও সুন্দর একটা জায়গায় যেন যেতে পারে, সে ওরও সেই ইচ্ছা, আমারও সেই ইচ্ছা। এর জন্য আমি প্রত্যেক আমাদের শিক্ষক মশাইদের ধন্যবাদ জানাই এবং যাতে এই নাটকটার মাধ্যমে ওরা বহুদূর এগোতে পারে। এই নাটকটা করলে ওরা যেমন নিজেদের ক্ষেত্রে আনন্দ পাবে এবং বিভিন্ন খেলাধুলোর এ প্রতি একটা আগ্রহ জাগবে, আনন্দ জাগবে এবং পড়াশুনোর প্রতি ওদের ভীষণভাবে আগ্রহ হবে। সব কিছু পড়াশুনোর মাধ্যমেই হয় না, কিন্তু পড়াশোনার মাধ্যমে এই নাটক, এই আবৃত্তি, প্রত্যেকটা সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেকটা বাচ্চাদের মধ্যে থাকলে ওদের পড়াশোনার প্রতি আগ্রহটা অনেক অনেক গুণ বেড়ে যায়। একঘেয়ে পড়াশোনা মানুষের কিন্তু ভালো লাগে না। ওদের ওরা যদি এই পড়াশুনোটাকে যদি আনন্দের সহিত করতে পারে, তাহলে কিন্তু ওরা অনেক দূর এগোতে পারবে। ওই জন্য আমি চাই এই নাটকটা খুব সুন্দরভাবে ওরা তো করুক এবং আরও ভবিষ্যতে আরও এই নাটকের মাধ্যমে আরও বিভিন্ন জায়গায় যেতে পারে, আমি এই ইচ্ছাই আমার রয়েছে। তাই জন্য আমি প্রত্যেক মাস্টারমশাই বা শিক্ষক মশাইদের ধন্যবাদ জানাই। নমস্কার।
Two, one, go.
Thank you. The script propagated by the N S D uh, for the purpose of the students of our school has been very effective, and it will surely enrich the drama and the desire for drama from within the mind of the students and community at large. It is my belief. Thank you.
Three, two, one, go.
নমস্কার, আমি সুদীপ্ত রায়চৌধুরী আর আমি বসিরহাট হাই স্কুলের প্রাক্তন ছাত্র। আমাদের স্কুলের উদ্যোগে এবং ন্যাশনাল স্কুল অফ ড্রামার উদ্যোগে একটি ড্রামা অর্থাৎ নাটক আমাদের স্কুল থেকে পরিচালনা করা হয়েছে, যেটা আমাদের বিভিন্ন শিক্ষকের উদ্যোগে এবং আমাদের ছাত্রদের উদ্যোগে সেগুলোকে চালনা করা হয়েছে। এটা খুবই আনন্দের বিষয় এবং খুবই গর্বের গর্বের কথা যে আমাদের স্কুল থেকে এই নতুন উদ্যোগটা নিয়েছে। আর আমি খুবই আনন্দিত যে আমি এই স্কুলের ছাত্র হয়ে আমি এই কার্যের সঙ্গে নিজেকে যুক্ত করতে পেরেছি। এবং শুধু তাই না, এর সাথে আমাদের যে সমস্ত ছাত্ররা এই কাজের সঙ্গে যুক্ত ছিল তাতে অভিভাবক অভিভাবকরাও এর সঙ্গে যুক্ত হয়েছেন এবং তারাও যথাযথ সাহায্য করছেন আমাদের। এবং আমি চাইব আমাদের স্কুলের এই কার্যকারিতা যেন আরও এগিয়ে যায় এবং সেটাকে যেন ওতপ্রোতভাবে সমস্ত আমাদের স্কুলের শিক্ষক এবং ছাত্ররা এবং তাদের অভিভাবক অভিভাবকরা মিলে যুক্ত থাকে। লাস্টটা কি আছে গেল গো।
নমস্কার, আমার নাম সাত্যকী বর্মন। আমি বসিরহাট হাই স্কুলের একজন প্রাক্তন ছাত্র। ন্যাশনাল স্কুল অফ ড্রামার উদ্যোগে এবং বসিরহাট হাই স্কুলের পরিচালনায় আমাদের স্কুলের কিছু ছাত্র এবং কিছু শিক্ষকের উদ্যোগে আজকে একটা নাটক মঞ্চস্থ হতে চলেছে নাট্যশাস্ত্রের ওপরে। ভরতমুনি যিনি নাট্যশাস্ত্র রচনা করেছিলেন তারই কিছু উপদেশ নিয়ে ছোট্ট একটি নাটকের উপস্থাপনা। কিন্তু এরকম উদ্যোগ যে আমাদের স্কুলের তরফ থেকে নেওয়া হয়েছে তাতে স্কুলের প্রাক্তন ছাত্র হিসেবে আমি ভীষণ গর্বিত এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমি এই কর্মযজ্ঞের একটা ছোট্ট অংশ হতে পেরেছি। তার জন্য আমি আমার স্কুলের শিক্ষকদের অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এবং ন্যাশনাল স্কুল অফ ড্রামাকে বিশেষ করে ধন্যবাদ যে তারা এরকম একটা উদ্যোগ বসিরহাট হাই স্কুলের মতন একটা ঐতিহ্যবাহী স্কুলকে দিয়েছে। অভিভাবকদের কাছে আমার একটাই অনুরোধ যে এবছর যে কজনের পার্টিসিপেশন আমি দেখলাম, সামনের বছর বা পরবর্তীতে যেন সেই পার্টিসিপেশন আরো বাড়ে এবং অভিভাবকের উদ্যোগ যদি থাকে এবং পার্টিসিপেন্টরা, আমাদের ছাত্রছাত্রীরা যদি তাতে ঠিকঠাকভাবে অংশগ্রহণ করে, তাহলেই কিন্তু এই কর্মযজ্ঞটা সাফল্যমণ্ডিত হতে পারে। আর সর্বোপরি এটাই বলার যে নাটক বা থিয়েটার এমন একটা বিষয় যেখানে আমরা সেলফ বা নিজেদেরকে ছেড়ে একটা টিম ওয়ার্ক বা টিম গেম খেলতে খুব বেশিভাবে অভ্যস্ত হয়ে যায়। তাই জন্য ভালো টিম ওয়ার্কের জন্য নাটক, অভিনয় এবং মনের উদারতা খুব ভালোভাবে প্রয়োজন। আর এই নাটকের উপকারিতা আমাদের স্কুল বরাবরই প্রডিউস করে এসেছে। আগামী দিনেও স্কুলের উদ্যোগে এবং ন্যাশনাল স্কুল অফ ড্রামার উদ্যোগে এরকমই ভালো ভালো অনুষ্ঠান হয়তো আসবে, তাই শুভকামনা রইল। ধন্যবাদ।